মাধ্যমিকের সাজেশন পর্বে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের ইতিহাসের অধ্যায় ভিত্তিক 4 এবং 8 মানের প্রশ্ন টেস্ট ও ফাইনালের জন্য সম্পূর্ণভাবে তোমাদেরকে জানিয়ে দেব। তাই তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং আমি তোমাদেরকে যেভাবে বলবো তোমরা সেইভাবে এখন থেকে প্র্যাকটিস করো। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে রেখো। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক থাকবে, অবশ্যই দেখতে অনুরোধ রইল। চলে আসবো সরাসরি প্রশ্নতে। তোমাদের রয়েছে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। এই অধ্যায় থেকে তোমাদের 4 মানের প্রশ্ন হয়। তোমরা এখান থেকে প্রশ্ন করবে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান রূপে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী 70 বৎসর গুরুত্বপূর্ণ কেন? কিংবা তোমাদের হয়তো সরাসরি প্রশ্ন করতে পারে 70 বৎসর টিকা লেখো। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেন আমি বলবো প্রথম অধ্যায় থেকে এইটা টেস্ট এবং ফাইনালের জন্য ভিভিআই প্রশ্ন। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে জীবন স্মৃতি টিকা, কিংবা বলতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন? নেক্সট তোমরা প্রশ্ন করবে জীবনের ঝরাপাতা, সোমপ্রকাশ পত্রিকা, বঙ্গদর্শন পত্রিকা, নারী ইতিহাস চর্চা। তোমরা এইগুলোকে ভালো করে টিকা আকারে তৈরি করে নাও। তোমরা প্রশ্ন করো সরকারি নথিপত্র কিভাবে আধুনিক ইতিহাস চর্চায় সাহায্য করে, ইন্টারনেট ব্যবহারের সুবিধা অসুবিধাগুলি লেখো। এই প্রশ্নটা 4 নম্বরের পাশাপাশি তো 2 নম্বরের জন্য প্রশ্ন হয় যে ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। ওকে, নেক্সট তোমরা করবে নূতন সামাজিক ইতিহাস চর্চার গুরুত্ব লেখো। চলে আসবো দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে তোমাদের 4 এবং 8 মানের কিন্তু প্রশ্ন হয়। তোমরা এখান থেকে প্রশ্ন করবে 4 মানের জন্য নব্যবঙ্গ আন্দোলন, উডের নির্দেশনামা, হুতুম পেঁচার নকশা টিকা। নেক্সট, নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা লেখো। তোমরা প্রশ্ন করবে গ্রামবার্তা প্রকাশিকা টিকা লেখো, কিংবা বলতে পারে যে গ্রামবার্তা প্রকাশিকায় 19 শতকের বাংলার গ্রামীণ সমাজের কিরূপ ছবি ফুটে উঠেছে। তোমাদের জানিয়ে দিই, তোমাদের কিন্তু এই কয়েকটি বছর সরাসরি টিকা আকারে এই রকমের প্রশ্ন কিন্তু আসছে না, বেশ কিন্তু ঘুরিয়ে প্রশ্ন করা হচ্ছে, উত্তর কিন্তু মূলত একই থাকে। নেক্সট কি আছে প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, এটা অতটা আমি গুরুত্বপূর্ণ তোমাদেরকে বলবো না, তবুও তোমরা প্র্যাকটিস করে রাখবে, সামনে টেস্ট পরীক্ষা রয়েছে। সমাজ সংস্কারক রূপে বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। নেক্সট, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কিভাবে নীল বিদ্রোহের মুখপাত্রে পরিণত হয়? মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এই অধ্যায় থেকে একটি প্রশ্ন করবে, 8 মানের প্রশ্ন। শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? আধুনিক পাশ্চাত্য চিকিৎসাবিদ্যার প্রসারে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো। ওকে, জাস্ট আমি তোমাদের জন্য একটা প্রশ্নই বললাম। তৃতীয় অধ্যায় থেকে তোমরা 4 মানের প্রশ্ন করবে, কি উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? তোমরা এখান থেকে টিকা তৈরি করবে, ফরাজি আন্দোলন, কোল বিদ্রোহ, সন্ন্যাসী বা ফকির বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ। তোমরা এইগুলো কিন্তু অবশ্যই টিকা আকারে গুরুত্ব সহ তৈরি করবে। ওকে, নেক্সট তোমরা করবে যে নীল বিদ্রোহ বা সাঁওতাল বিদ্রোহে শিক্ষিত বাঙালি সমাজের ভূমিকা, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পাশাপাশি তোমাদেরকে বলবো ওয়াহাবি আন্দোলন টিকা, কিংবা তোমাদেরকে হয়তো এই প্রশ্নটাই ঘুরিয়ে বলতে পারে যে বাংলায় ওয়াহাবি আন্দোলনে তিতুমিরের ভূমিকা লেখো। এইখান থেকে যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায়ের জন্য বলা যেতেই পারে, তোমরা পরীক্ষাতেও দেখবে, টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম এই প্রশ্নটা কিন্তু থাকবে, 2025-এর জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নীল বিদ্রোহ। তোমাদেরকে আমি বলবো এই নীল বিদ্রোহ সম্পর্কে ভালো করে একটা প্রশ্ন তোমরা তৈরি করো, যেখানে তোমার থাকবে নীল বিদ্রোহের কারণ, ফলাফল, চরিত্র, প্রকৃতি। দেখো এই প্রশ্নটা কিন্তু বিগত বেশ কয়েকটি বছর আসেনি, 2025-এর জন্য মোস্ট মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পাশাপাশি তোমাদেরকে আমি আরো একটা প্রশ্ন দিয়েছি, সাঁওতাল বিদ্রোহের কারণ ও তার ফলাফল লেখো। এই প্রশ্নটা 8 নম্বরেরও আসতে পারে, কিংবা হয়তো বলতে পারে যে সাঁওতাল বিদ্রোহের কারণ লেখো 4 নম্বরের জন্য। ওকে, কিন্তু এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট 8 মানের জন্য তৃতীয় অধ্যায়টা ভীষণ গুরুত্বপূর্ণ 2025-এর জন্য, 8 মানের জন্য নীল বিদ্রোহ most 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 important. Okay, চলে আসবো চতুর্থ অধ্যায়। তোমরা এখান থেকে প্রশ্ন করো মহারানীর ঘোষণাপত্র টিকা, কিংবা হয়তো বলতে পারে যে মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য লেখো। ঠিক আছে, তোমরা প্রশ্ন করো ভারত সভা টিকা, গোরা উপন্যাস টিকা। হয়তো তোমাদেরকে এই গোরাকে আবার ঘুরিয়ে বলতে পারে যে গোরা উপন্যাসটিতে রবি ঠাকুর বা রবীন্দ্রনাথ ঠাকুর যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় দিয়েছেন তা লেখো। তোমরা প্রশ্ন করবে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল। ওকে, তোমরা প্রশ্ন করবে, এই প্রশ্নটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সাহায্য করে? তোমাদের বলে দিই, মাধ্যমিকে যতগুলো সাবজেক্ট আছে তার মধ্যে কিন্তু সব থেকে কঠিনতম সাবজেক্ট এই ইতিহাস। তুমি যেই প্রশ্নটাকে এই প্রশ্নটা করার দরকার নেই, তুমি দেখবে সেই প্রশ্নটি টেস্ট এবং ফাইনালে চলে এসছে। তোমাদেরকে আমি বলবো, আমি যে প্রশ্নগুলো দিচ্ছি তোমরা টেস্ট পরীক্ষা পর্যন্ত খুব ভালো করে তৈরি করো। টেস্ট পরীক্ষার পরেই একবারে তোমাদের জন্য আমি আর ফাইনাল অধ্যায় ভিত্তিক কয়েকটা করে প্রশ্ন জানিয়ে দেব, কিন্তু টেস্ট পরীক্ষা পর্যন্ত তোমরা ভালো করে এই প্রশ্নগুলি কিন্তু তৈরি করবে। ওকে, নেক্সট তোমরা তৈরি করবে টিকা, বর্তমান ভারত, আনন্দমঠ। এই দুটো প্রশ্নকে অনেক সময় একসঙ্গে দিয়ে দেয় 8 মানের প্রশ্নের জন্য। তোমাদের বলে দিতে পারে যে জাতীয়তাবাদ বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ ও বর্তমান ভারত গ্রন্থের ভূমিকা লেখো, প্রশ্নের মান হচ্ছে 8। ওকে, এই অধ্যায় থেকে তোমরা 8 মানের প্রশ্ন করবে। এই যে দুটি প্রশ্ন, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় ভীষণ গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের বলেছি একটা প্রশ্ন করতে নীল বিদ্রোহ। এই অধ্যায় থেকে তোমরা প্রশ্ন করবে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, ভিভিআই প্রশ্ন। এর পাশাপাশি তোমাদেরকে বলবো রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা তোমরা দেখবে তোমাদের যে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষাটা হলো ম্যাক্সিমাম স্কুলে কিন্তু এই প্রশ্নটা চলে এসেছিল। সেই কারণেই তোমাদেরকে আমি বলবো এই প্রশ্নটা খুব দায়িত্ব সহকারে প্র্যাকটিস করবে। ওকে, চলে আসবো পঞ্চম অধ্যায়। তোমরা এখান থেকে প্রশ্ন করো 4 মানের প্রশ্ন, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়। নেক্সট, বাংলা মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান লেখো। বিজ্ঞান চর্চার বিকাশে কলকাতা বিজ্ঞান কলেজের ভূমিকা লেখো। তোমরা টিকা তৈরি করবে বসু বিজ্ঞান মন্দির বা জাতীয় শিক্ষা পরিষদ। তোমরা প্রশ্ন করবে বিটিআই, আর হচ্ছে বাংলা মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর অবদান লেখো। এটাও মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা এখান থেকে 8 মানের প্রশ্ন তোমরা করবে। দুটো প্রশ্ন তোমাদের দিয়েছি, তোমাদের এই প্রসঙ্গে জানিয়ে দিই, এই দুটো প্রশ্ন কিন্তু এই যে বিশেষ করে প্রথমের প্রশ্নটা মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবি ঠাকুরের চিন্তা ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, এই প্রশ্নটা অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এই প্রশ্নটা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় অনেক স্কুলে কিন্তু দিয়েছে, আমি খোঁজ নিয়েছি। তাই তোমাদেরকে বলবো তোমরা এই প্রশ্নটা ভালো করে তৈরি করো।
টেস্ট পরীক্ষার পর আমি দেখব যে এই প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ মাধ্যমিকের জন্য, ঠিক আছে? কিন্তু টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত তোমরা এই দুটি প্রশ্ন খুব ভালো করে তৈরি করে নাও। কি কি আছে? মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনার পরিচয় দাও। আর একটা হচ্ছে উপনিবেশ বাংলার বিজ্ঞান ও কারিগর শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো। ওকে, চলে আসবো ষষ্ঠ অধ্যায়। তোমরা এখান থেকে টিকা তৈরি করো। মিরাট ষড়যন্ত্র মামলা, বারদৌলি সত্যাগ্রহ, তেভাগা আন্দোলন, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি। আর একটি তোমাদের প্রশ্ন দিয়েছি, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন কিংবা ভারত ছাড়ো আন্দোলনে কৃষক বা শ্রমিক শ্রেণীর ভূমিকা। এই প্রশ্নটা কিন্তু একটা পরীক্ষাতে আসবেই আসবে, টেস্ট এবং ফাইনালে। এই যে তিনটে প্রশ্ন আছে, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন, একটা আন্দোলনে শ্রমিক কৃষক শ্রেণীর ভূমিকা আসবেই আসবে, ঠিক আছে? এখান থেকে তোমরা 8 মানের প্রশ্ন করবে, 20 শতকে ভারতে কৃষক আন্দোলনের অগ্রগতির পরিচয় দাও। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এই প্রশ্নটা কিন্তু তোমরা দায়িত্ব সহকারে প্র্যাকটিস করবে, ওই নীল বিদ্রোহের মতো। এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই অধ্যায়ের আমি একটা তোমাদের অতিরিক্ত প্রশ্ন রূপে দিয়েছি, কারণ টেস্ট পরীক্ষায় তোমরা জানো, একটা অনুমান করতে পারো যে আমাদের রাজ্যে কত স্কুল রয়েছে। কোনো স্কুল একটু সহজ প্রশ্ন করলেও কোনো স্কুল কিন্তু একটু ঘুরিয়ে প্রশ্ন করে। যদি কোনো স্কুল একটু কঠিন প্রশ্ন করে তাহলে কিন্তু এই প্রশ্নটা সেখানে আসতে পারে যে ভারতের স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো কিংবা মানবেন্দ্রনাথ রায়ের অবদান লেখো, ঠিক আছে? চলে আসবো সপ্তম অধ্যায়। তোমরা এখান থেকে 4 মানের প্রশ্ন করো। দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটি টিকা লেখো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন করবে টিকা মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা। তোমরা প্রশ্ন করবে বাংলার বিপ্লবী আন্দোলনে অনুশীলন সমিতির ভূমিকা লেখো, কিংবা সরাসরি প্রশ্ন করতে পারে অনুশীলন সমিতির টিকা। তোমরা প্রশ্ন করবে দীপালি সংঘ টিকা। এখান থেকে যে প্রশ্নটি দিয়েছি এই তিনটি প্রশ্ন, একটি হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা 1, 2 নম্বর প্রশ্ন হচ্ছে নীল বিদ্রোহ, আর 3 নম্বর প্রশ্নটা তোমাদের আমি বলেছি যে 20 শতকে ভারতে কৃষক আন্দোলন আর রেখায় ও লেখায় 4 নম্বর। 5 নম্বর তোমাদের প্রশ্ন দিয়েছে কি, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি। খুব ভালো করে এই 5টি প্রশ্ন তোমরা তৈরি করো। এই 5টি প্রশ্ন তোমরা তৈরি করো 8 মানের জন্য টেস্ট পরীক্ষা পর্যন্ত। টেস্ট পরীক্ষার পর তোমাদেরকে আমি এখান থেকে এই 5টি প্রশ্ন যে বলে দিলাম, এখান থেকে তোমাদের আমি জাস্ট 2টো থেকে 3টে প্রশ্ন জানিয়ে দেবো, একটা তোমরা শিওর কমন পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা এই 5টি প্রশ্ন খুব ভালো করে তৈরি করো। এইটা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। বর্তমান সময়ের প্রেক্ষিতে এই প্রশ্নটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট অষ্টম অধ্যায়। এই অধ্যায় থেকে তোমাদের বলে দিই, 4 মানের একটা প্রশ্ন আসবেই আসবে। তোমরা এর আগে যে 7টা অধ্যায় বললাম, যতটা তোমরা গুরুত্ব দিয়ে পড়বে তার থেকেও অষ্টম অধ্যায়টা তোমরা ভালো করে পড়বে। এই অধ্যায় থেকে টেস্ট এবং ফাইনালেতে 100% নয়, যত পার্সেন্ট বলা যায় একটা প্রশ্ন আসবেই আসবে, শিওর শিওর। এতদিনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে আমি এই প্রশ্নগুলো কিন্তু সাজেস্ট করছি। তোমরা টেস্ট এবং ফাইনাল পরীক্ষার পর আমাকে সে কমেন্ট করবে যে স্যার আপনি যে বলেছিলেন একটা প্রশ্ন অষ্টম অধ্যায় থেকে আসেনি। ওকে, এই অধ্যায়ের প্রথম প্রশ্ন, স্বাধীনতার পর উদ্বাস্তু সমস্যা নিয়ে টিকা লেখো, ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন লেস দ্যান ইম্পর্টেন্ট, দিল্লি চুক্তি বা নেহেরু লিয়াকত চুক্তি টিকা লেখো। তৃতীয় প্রশ্ন, হায়দ্রাবাদ ও জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত করা হয়। এইখানে তোমাদের বলে দিই, এই যে হায়দ্রাবাদ আর জুনাগড়ের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত করা হয়। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে যে কাশ্মীর সমস্যা, কাশ্মীর সমস্যা কিভাবে সৃষ্টি হয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। অষ্টম অধ্যায়ের আমি তোমাদের বলবো এই যে প্রথমে 4টি প্রশ্ন খুব ভালো করে তোমরা তৈরি করো, এখান থেকে তোমরা একটা প্রশ্ন শিওর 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 কমন পাবেই পাবে। নেক্সট তোমরা দেখে রাখতে পারো বাংলার উদ্বাস্তু সমস্যা কেন বেদনাদায়ক। আর একটি তোমাদের প্রশ্ন দিচ্ছি, যদি প্রশ্ন কঠিন হয় এই প্রশ্নটা আসার সম্ভাবনা থাকে। আত্মজীবনী ও স্মৃতিকথায় দেশভাগ বিষয়টি সংক্ষেপে আলোচনা করো। কেমন লাগলো আজকের এই সমগ্র আলোচনা অবশ্যই তুমি কিন্তু কমেন্ট করো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।